আরে ভাই, আপনি আজকে দেখুন ফার্স্ট পেজ কভারেজ, যে একটি উনিশটা যার এগেনস্টে কেস একের পর এক প্রতারণা করছে, সে জেলের মধ্যে বন্দি, প্রেসিডেন্সি জেলে, সে একজন মহিলাকে প্রতারিত করে জেলের মধ্যেই ফুলশয্যা করে ফেলেছে। দেখুন না ফার্স্ট পেজ রয়েছে, যদি বলেন আমি আপনাকে পেপারটা দিয়ে দিচ্ছি। তাহলে কোথায়? অথচ এই প্রেসিডেন্সি জেলে আগে দেখুন ডাক্তার, রেকগনাইজ ডাক্তার গাঁজা পাচার করতে ধরা পড়েছে। এই প্রেসিডেন্সি জেলে আদার সাইডে যদি কিছু না হয় তার জন্য জ্যামাল লাগানো আছে। তাহলে আমরা পাচ্ছিটা কি? আমাদের লজ্জা হয় না? কেন হচ্ছে? আমি এই কথাটা এর সাথে মিলালাম। সত্য জিনিসটা আজকে দেখুন পেপারে এত কথা বেরিয়েছে, নিশ্চয়ই বেরোবে। আর এই যেটা আপনি আলোচনা করলেন আজকে একজন বর্ষিয়ান নেতার সম্পর্কে, সেই ব্যাপারটা আমারও খুব কষ্ট হয়েছে। আমিও চাই যদি অন্যায় করে থাকে তার শাস্তি হোক, যদি অন্যায় না করে থাকে, এটা যদি সাবস্টেন্সিয়েট না হয়, যে কমপ্লেন করেছে যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে তার এগেনস্ট আইনত ব্যবস্থা নেওয়া হোক। এ যদি এত বড় একটা ঘৃণ্য অপরাধ যদি করে থাকে, সেই মেয়েটি আজকে সাক্ষাৎকার নেওয়ার পর হাসতে হাসতে বেরোচ্ছে, যেটা বলছে দেখি গ্রামের লোক। এবং প্রথম যদি এত বড় একটা ঘৃণ্য অপরাধ হয়ে থাকে, তাহলে তাকে তো নিয়ারেস্ট পুলিশ স্টেশনে প্রথম যাওয়া উচিত ছিল, প্রথম চিৎকার করে লোককে আজকে ডাকা উচিত ছিল। দেখুন আমার সাথে এই ধরনের কথা, এই লোকটাকে আপনারা তো দিন ধরে চেনেন, আজকে আমি মুখোশ খুলে দিচ্ছি তিন চারজনকে সাক্ষী রেখে। আমাকে এর আগের দিন এই ভদ্রলোক এরকম করেছে, তার মুখোশটা আজকে খুলে দেওয়া দরকার। তার কাছে কি রেকর্ডিংটা আছে? সে আজকে বলছে আমি কোলে বসে গেছি। আচ্ছা, আমি বলছি আপনাকে, দু হাজার এগারো সাল থেকে যত ইলেকশনে মানুষের মৃত্যু হয়েছে, যত ধর্ষণ হয়েছে, মুখ্যমন্ত্রী অনেক জায়গায় বলেছেন, পুলিশকে সতর্ক করেছেন। আপনি আমাকে একটা এক্সাম্পল দেখান, এই সমস্ত তদন্ত করার পরে এখন পর্যন্ত জেলে কতজন আছে দেখান আপনি। যার সন্তান থাকে তার সন্তানের যদি মৃত্যু হয় না, সে মর্মবেদনাটা জানে। চতুর্দিকে আপনি দুর্নীতি। আমার মাঝে মাঝে মনে হয় কি জানো তো, আমার মাঝে মাঝে মনে হয় এই দুর্নীতিটা করাটা রাজনৈতিক নেতাদের পৈতৃক সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পাওয়া, এই দুর্নীতিটা তারা করেই যাবে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না। আড়াই বছর তিন বছর জেলে থাকছে, তার ট্রায়াল হচ্ছে না, তার কাস্টডি থাক, আজকে বেরিয়ে যাচ্ছে। মৌলিক অধিকার, এটা হচ্ছে মৌলিক অধিকার, তাদের বেরোতে হবে, কিন্তু ট্রায়াল স্টার্ট হচ্ছে না পর্যন্ত। তারা আজকে বেরিয়ে চলে এসেছে একের পর এক প্রসন্ন। আপনি দেখুন, মানে আমি দেখলাম পাঁচশো কত কোটি টাকা আজকে বাজেয়াপ্ত করেছে, তার মধ্যে মধ্যে একশো না দুশো কোটি টাকা এই প্রসন্ন এগেনস্টেই রয়েছে, বাজেয়াপ্ত করেছে। তা সত্ত্বেও আজকে তারা সব জামিন পেয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? কথাটা হচ্ছে কি যে আজকে দুর্নীতি দুর্নীতি বলা হচ্ছে, পিএমএলএ অ্যাক্টে অ্যারেস্ট হচ্ছে, তা সত্ত্বেও তারা আজকে বেরিয়ে চলে যাচ্ছে। যারা দুর্নীতি করবে বলে ঠিক করেছে তারা করবে। তদন্তটা কি করাবে মঙ্গল গ্রহ থেকে নিয়ে এসে? আমার এই সরকারে কি কম ভালো ভালো পুলিশ অফিসার রয়েছে? অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আজকে দ্বিধাহীন কণ্ঠে আমি বলতে পারি যে বিরোধী পক্ষ আজকে নেই বলে আজকে এদের এত বার বাড়ন্ত হচ্ছে। কারণ যেভাবে করাপশন হচ্ছে, চাকরি নেই, কলকারখানা নেই, অসহায় মানুষ, ডাক্তারদের আজকে আমরা কোনোদিন শুনিনি হসপিটালে আজকে ডেড বডি বিক্রি করে তার পর্যন্ত টাকা নিচ্ছে এই সন্দীপ ঘোষ, ভাবা যায়? আবার তাকে আবার প্রমোশন দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ আজকে প্রমোশন দেওয়া হয়েছে।
ক্যানিং এ দেখা গেল তৃণমূলের যুব নেতা থানায় ঢুকে পুলিশ পেটালো, কি বলবেন?
আমি ক্যানিং এ চাকরি করেছি, আমি আপনাকে বলি, এর বহুদিন আগে ক্যানিং এর এসডিপিও, অত্যন্ত উদীয়মান এসডিপিও ছিলেন, উনি একজনকে অ্যারেস্ট করেছিলেন এবং ন্যায্য অ্যারেস্ট, আমি মনে করি ন্যায্য অ্যারেস্ট। আপনি কি জানেন সেই এসডিপিওর আটচল্লিশ ঘন্টার মধ্যে বদলি হয়ে গেছে। আমি গত কয়েকদিন আগে দেখলাম যে ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা হচ্ছে কি, একটা পাড়া প্রায় পঞ্চাশ ফুট দুর্গাপুর কালী প্রতিমা হয়েছিল, ওখানে আজকে চাঁদা নিয়ে গন্ডগোল হচ্ছিল এবং থানাতে কমপ্লেন হয়েছিল, যেটা আমি শুনেছি, চাঁদা কমপ্লেনও হয়েছিল। এবং এই কমপ্লেনের পরিবর্তে ওয়্যারলেস ভ্যানে যেটা আমাদের পুলিশের যারা ঘোরে, সে চোখের সামনে দেখছে এই হচ্ছে, কাকে নাকি তুলে নিয়ে এসেছিল থানায়। এবং তুলে নিয়ে আসার পরে সুন আফটার this arrest যে থানার মধ্যে যে ঘটনাটা ঘটেছে, এগুলো আপনি আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষ হয়তো বিস্মিত হচ্ছে, আমরা বিস্মিত হচ্ছি না। কারণ বিগত দিনে আপনি দেখেছেন যে খড়দা থানায় একজন পুলিশ আইসি ছিলেন, খুব ভালো, আমি জানি উনি খুব ভালো কাজ করছিলেন। একজন কাউন্সিলর খুব খারাপ কথা বলছিল বলে উনি ওনাকে রাস্তায় শাসিয়েছিলেন। আপনি দেখুন তারপরে বদলি, পুলিশ বলছে রুটিন মাফিক for the interest of public service he has been transfer. আমার মনে হচ্ছে যে এই কয়েকদিন আগে ক্যানিং এ যে ঘটনাটা ঘটেছে, এবং আপনি দেখে নেবেন, আমার মনে হচ্ছে যা এই যে পুলিশ অফিসাররা যারা অ্যারেস্ট করেছে, আমি শঙ্কিত হচ্ছে আগামী দিনে এই সমস্ত পুলিশ অফিসার এগেনস্টই না কেস। এক এক জায়গায় এক এক আইন। আপনারা কোনোদিন শুনেছেন যে একটি মেয়ে ক্লাস ন বছর বয়স, ক্লাস থ্রিতে পড়ে, সে আজকে ধর্ষিতা হওয়ার পরে আজকে মেরে দিল, তারপরে আজকে সুপিরিয়র অফিসাররা স্পট ভিজিট করলো, আজকে সেখানে পক্সো আইনটা হয়নি। হাইকোর্ট আজকে হাইকোর্ট আজকে অর্ডার দিচ্ছে কেন পক্সো আইনটা হয়নি। একটা বয়স্ক মানুষ, তার বিরুদ্ধে যদি অভিযোগ হয়ে থাকে, হচ্ছে তো অনেক জায়গায় হচ্ছে, আজকে স্কুল মাস্টাররা পর্যন্ত ছ বছর আট বছরের সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে তার এগেনস্টে সিরিয়াস অ্যাকশন নেওয়া দরকার। আর যদি না হয়ে থাকে তাহলে যে আজকে এ করে থাকে, যদি এটা সত্য প্রমাণিত না হয়, তাহলে তার এগেনস্টে কিন্তু আপনি জানেন ইন্ডিয়ান পেনাল কোডে দুশো এগারো বলে একটা ধারা আছে, যে পুলিশকে যদি মিথ্যে অভিযোগ করা হয়, কোনো মানুষকে যদি উনি যে ডিফার্মেশন স্যুট করতে পারে। শেষ করছি, মিস্টার অমিত শাহ কদিন আগে, কিছুদিন আগে এলেন, সাধারণ মানুষের বিরূপ প্রতিক্রিয়াটা আপনি শুনেছেন? যে একটা মানুষ এখানে আসছে, প্রতিবার আসছেন, বলে পশ্চিমবঙ্গ সরকার কোটি কোটি টাকা এই করেছে ওই করেছে। আরে ভাই, কোন সরকারের যদি একটা পলিসি থাকে, সেই পলিসিটা যদি আজকে ডিএম যদি আজকে না মানে, সাথে সাথে তার এগেনস্ট অ্যাকশন হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা যদি আজকে না হয়, তাহলে তুমি এখানে কি করতে এসছো? আপনাকে শ্রদ্ধা জানিয়ে বলি, আপনি এত ব্যস্ত যে একটা অভয়া মার সাথে পাঁচটা মিনিট সময় দিতে পারলেন না। আচ্ছা, আমার প্রশ্নটা এই জায়গাটায় রয়েছে, আপনি গৃহমন্ত্রী, আপনি সারা ভারতের গৃহমন্ত্রী, কিন্তু যে গৃহমন্ত্রীর প্রতিমন্ত্রী আজকে নিশীথ প্রামাণিককে কোচবিহারে আপনি তাকেই শেল্টার দিতে পারছেন না। তার উপর আমি কোচবিহারে চাকরি করেছি, যেভাবে কেস হয়েছে, আজকে মাকে দেখতে যাচ্ছে, তার উপর যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, তাকেই আপনি আজকে সেলকে আজকে জাস্টিস দিতে পারছেন না। সাধারণ মানুষের মর্মবেদনাটা আপনি বুঝবেন কি করে? অতএব আপনি এখানে আসছেন, আপনাকে শ্রদ্ধা জানিয়ে বলি, অন্ততপক্ষে সারা ভারতে মানুষের চোখের যে হাহাকার, চিৎকার, কান্না, সেটা আপনি ওই উত্তরপ্রদেশই বলুন, আজকে মণিপুরই বলুন, এগুলো একটু দেখুন। তাহলে তো মানুষ কিন্তু আজকে আপনাদের বিশ্বাস করতে যাচ্ছে না। মানুষ যা বিশ্বাস করছে, যা বুঝে গেছে, সেটা আগামী দিনে কিন্তু প্রতিফলিত হবে।
তন্ময় ভট্টাচার্যকে পুলিশ দুবার তলব করেছিলেন, তন্ময় ভট্টাচার্য থানায় গিয়েছিলেন, আবারও পুলিশি তলব তন্ময় ভট্টাচার্যকে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট পুলিশ কর্তা অরিন্দম আচার্য, কথা বলবো স্যারের সাথে। স্যার, বলছি একটা জিনিস জিজ্ঞাসা করছি এই মুহূর্তে দাঁড়িয়ে, তন্ময় ভট্টাচার্যকে জেরা চলছে, বারবার ডাকা হচ্ছে, আবারও ডাকা হয়েছে, আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
প্রথম কথা, দলীয় সিদ্ধান্ত যেটা নিয়েছে সেই ব্যাপারে আমার কিছু বলা উচিত হবে না। আর হ্যাঁ, দলের ব্যাপার। আর ইনভেস্টিগেশন যেহেতু করছে, তারা কি ইনভেস্টিগেশন করবে সেটা তাদের ব্যাপার। ইনভেস্টিগেশন পার্টটা আমি কিছু বলতে চাই না, কিন্তু আমি এটুকু বলবো, ইনভেস্টিগেশন কথাটার অর্থই হচ্ছে টু নো the truth, আনার্থ করতে হয়, সত্য ঘটনাটা উদ্ঘাটন হবে। এর পিছনে যদি কোনো কনস্পিরেসি থেকে থাকে, এর পিছনে যদি সত্যতা থাকে, তাহলে তারা বলবে। এবার আমি আপনাদের এই যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটার পর থেকে ওই যেখানে ঘটনা সেখানকার গ্রামের মানুষের বক্তব্য, বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে বিলিভ এবং ডিসবিলিভ, বিশ্বাস এবং অবিশ্বাসের ছায়া আমি দেখতে পাচ্ছি, একটা বাতাবরণ। প্রথম কথা আপনাকে বলবো, from the point of view, আমি আমার পুলিশের তদন্ত থেকে আমি যেটা বলতে যাচ্ছি, ধরুন এই যে মেয়েটি দীর্ঘদিন ধরে ওখানে নাকি গেছে এবং তার সাথে নাকি মিসবিহেভ করছে, তাকে নানা রকম ইঙ্গিত করেছে। যদি ইঙ্গিত করে থাকে তাহলে সে কি যে যে টিভি কনসার্ন থেকে তার হাই অথরিটিকে জানিয়েছিল? তাহলে যদি জানাতো তাহলে সেই হাই অথরিটি কেন সেই ব্যক্তিকেই, সেই মেয়েটিকেই তার কাছে পাঠাচ্ছে? এবং আরো একটা কথা হচ্ছে, <clears throat> যেমন দেখুন আমার কাছে অনেকে আসে, প্রচুর আসে, যাদেরকে আমি বিশ্বাস করি তারা আসলো চুপচাপ, কিন্তু দিনকাল এত খারাপ, আমি তাদের অগোচরে কিন্তু আমি ভিডিও করছি না, কিন্তু আমি কিন্তু যা কথাবার্তা বলি বাড়িতে ঢোকা থেকে বিদায় দেওয়ানো পর্যন্ত পুরোটা কিন্তু আমি রেকর্ডিং করে রাখি। কেন আজকে কথাটা বলি? আজকে যে মেয়েটা যখন বুঝতে পারছে যে আমি দিনের পর গেলে তা সে আমার সাথে এরকম ব্যবহার করছে, যে আজকে ছবি তুলছিল, ধরুন যে সে হয়তো এটা সম্ভব নয়, কিন্তু সে রেকর্ডিং করবে না যে আমাকে এর আগের দিন এই ভদ্রলোক এরকম করেছে, তার মুখোশটা আজকে খুলে দেওয়া দরকার, তার কাছে কি রেকর্ডিংটা আছে? সে আজকে বলছে আমি কোলে বসে গেছি। আচ্ছা, আরো কয়েকজনের কাছে দেখলাম, যদি এই ঘটনা হয়ে থাকে, এটা আমার প্রশ্ন প্রশ্ন এবং সাধারণ মানুষের, আমি আমি আর আরো বলছি, সাধারণ মানুষ যে প্রশ্নগুলো করছে যে ঠিকই বলছে যে যদি এত বড় একটা ঘৃণ্য অপরাধ যদি করে থাকে, সেই মেয়েটি আজকে সাক্ষাৎকার নেওয়ার পর হাসতে হাসতে বেরোচ্ছে, যেটা বলছে দেখি গ্রামের লোক। এবং প্রথম যদি এত বড় একটা ঘৃণ্য অপরাধ হয়ে থাকে তাহলে তাকে তো নিয়ারেস্ট পুলিশ স্টেশনে প্রথম যাওয়া উচিত ছিল, প্রথম চিৎকার করে লোককে আজকে ডাকা উচিত ছিল, দেখুন আমার সাথে এই ধরনের কথা, এই লোকটাকে আপনারা তো দিন ধরে চেনেন, আজকে আমি মুখোশ খুলে দিচ্ছি তিন চারজনকে সাক্ষী রেখে। আমি যে দেখলাম ওই গ্রামের বেশ কয়েকজন মহিলা, অনেক ভালো ভালো মানুষ যে বক্তব্য রাখলো, এবং শুধু তাই নয়, আরে since that day the incident took place, সেদিন থেকে সাধারণ মানুষ আজকে যেভাবে নাকি কথাগুলো বলছে, এটা পক্ষেও একজন বলছে, বিপক্ষেও বলছে, কিন্তু আমি মনে করে থাকি, দেখুন নাইনটিন এইটটি সিক্স থেকে নাইনটিন এইটটি সিক্স থেকে আমি কিন্তু শৈলেন দাস, মিস্টার শৈলেন দাশগুপ্ত, উনি পার্টির চেয়ারম্যান ছিলেন, আমি নাকতলা ওখানে যেতাম, অনেক ঘটনার সাক্ষী আমি, যাদবপুরে অনেক ঘটনার সাক্ষী। কিন্তু তখন দেখেছিলাম যে তদন্ত না করা পর্যন্ত কিন্তু কোনো অ্যাকশন হতো না, একটা জায়গা থেকে ড্রপ করে দেওয়া হতো। কিন্তু ইনস্ট্যান্টলি যে আজকে ওনাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে নাকি কি করেছে, সেটা কিন্তু পার্টির যারা, আমার সাথে অনেকে যোগাযোগ আছে, আমার সাথে সোনারপুরে অনেকে যোগাযোগ আছে, এবং তারাও যেটা বলছে পার্টির মধ্যে যারা সিপিএম পার্টি করে তারা যেটা বলছে যে এভাবে বিগত দিনে হয়নি, এর মধ্যে অন্য কোনো ঘটনা আছে। ঘটনা কি থাকুক না থাকুক আমার দেখার দরকার নেই, কিন্তু
আমরা অলরেডি কথা বলেছিলাম, তারা বলছে যে আমরা সাংসদ এক একটা মাত্র আমাদের তখন সাংসদ ছিল ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে আমরা এক মিনিট দেরি করিনি বহিষ্কার করতে, সেক্ষেত্রেই আমরা মহিলা ঘটিত কোনো এরকম ধরনের কমপ্লেন এলে সেটা আমরা খুব মানে যুক্তি সহকারে দেখি এবং সেই অনুযায়ী আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করি। নাহলে সোশ্যাল মিডিয়ায় আজকার যুগে এত কটাক্ষ সহ্য করতে হয়, তার কারণে আমরা এরকম করে থাকি।
আমি মনে করে থাকি ঋতব্রত বাবু যে ব্যাপারটা আমি বললেন, আমি পুরো নর্থ বেঙ্গলের ঘটনা পুরো ঘটনাটা জানি। উনি যে ঘটনাটা করেছেন, যে ঘটনাটা করেছে পরবর্তীকালে ভিডিও যেটা স্প্রেড আউট হয়েছিল, সে মেয়েটা যে ভিডিওটা করেছিল তার সাথে এটাকে মেলাবেন না, হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স। আজকে একটি মেয়ে বলছে দীর্ঘদিন ধরে আমি ওখানে যাচ্ছি, আমার সাথে ইল বিহেভ করছে, আমার সাথে নানা রকম অশ্লীলতা কথাবার্তা বলছে, দীর্ঘদিন ধরে যাচ্ছে। এটা আমার, আমি not being police officer, সাধারণ মানুষের বলছি, আমার প্রশ্ন হচ্ছে দীর্ঘদিন ধরে যাচ্ছে, তাহলে বিগত দিনে যে পরপরগুলো ঘটনা তাকে জানিয়েছিল কাকে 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 জানিয়েছিল, কোন, উনি তো একজন রিপোর্টার। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে আজকে যে সে ওখানে যাচ্ছে তার সাথে খারাপ ব্যবহার হতে পারে, এই মানুষটার মুখোশটা খুলে দেওয়ার জন্য আমি মোবাইলে রেকর্ডিংটা করব না কেন? যে কোনো মানুষ করতে পারে। আজকে আমি যে আমার এখানে এত মানুষ আসছে, আমি তো আমার সিক্স সেন্স কাজ করবে, শুধু মেয়েদের সিক্স সেন্স নয়, আমার সিক্স সেন্স আছে যে মেয়েটি নতুন, এ আমার সঙ্গে I may be implicated in false case, আমি রেকর্ডিং স্টার্ট করবো, নমস্কার আসুন, বিদায় জানানো পর্যন্ত পুরো রেকর্ডিং। আমার এখানে যারা এসছে মিনিমাম কুড়ি পঁচিশ জন, তার মধ্যে এখনো ছ মাস আগে যারা এসছে আমার কাছে রেকর্ডিং করা আছে, কারণ আমাকে ফিউচার দেখতে হবে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, যদি আমাকে জিজ্ঞাসা করে থাকেন, আমি আগেই বলেছি ইনভেস্টিগেশন দেখবেন, ইনভেস্টিগেশন সব তিন ঘন্টা করে লাগছে, তিন ঘন্টা করে লাগছে, আবার তিন ঘন্টা করে লাগছে। মিস্টার পঙ্কজ দত্তকেও দেখলাম তিন ঘন্টা করে লাগছে, একদিন তিন ঘন্টা একটা হয়েছে, এটা নতুন নিয়ম হয়েছে বোধহয়, করুক, কিন্তু সত্য জিনিসটা যদি উদ্ঘাটন হয় আমরা খুশি হব। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, সাধারণ মানুষের সাথে কথাবার্তা বলে মনে হচ্ছে যে এটা এত ইনস্ট্যান্টলি, এত ইনস্ট্যান্টলি যেটা আজকে সিপিএম পার্টি যেটা আজকে করেছে, এটা নিয়ে কিন্তু খুব বিরূপ মন্তব্য আসছে।
আর একটা সবাই সামাজিক মাধ্যমে কথা বলছেন, আপনি পুলিশ কর্তা হিসেবে কিভাবে দেখছেন আপনাকে জিজ্ঞাসা করব। বলছে যে ইন্টারভিউটা তারপরেও উনি করেছেন, সেই ইন্টারভিউটা প্রকাশ করা হোক, যে উনার বডি ল্যাঙ্গুয়েজ তাহলে দেখে অন্তত বোঝা যাবে।
আমার প্রশ্ন হচ্ছে, পরেই করুক আগেই করুক, আপনি জানেন যে এইগুলো কিন্তু আমাদের কিন্তু এফএসএল যেটা বলে, ফরেন্সিক সায়েন্স যেটা বলে, সমস্ত কিন্তু বের করে নেওয়া যায়। সৎ ইচ্ছা যদি থাকে, সৎ ইচ্ছা যদি থাকে তাহলে কিন্তু সমস্ত জিনিসটা অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স না দাঁড়ান, অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ারেন্সই তো প্রমাণ হবে যে আমি তার সাথে রাগান্বিত হয়ে কথা বলছি, আমি ভেরি অ্যানয়েড হচ্ছি। আমার এখন নতুন অনেক নতুন আইন হয়েছে, সেই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যদি সত্য ঘটনা থাকে নিতে বাদ, উনি দেখাতে বাধ্য নয়, কাকে দেখাবে সেটা ইনভেস্টিগেশন পারপাসে আইওকে দেখাতে পারে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্ন হচ্ছে যে বিগত দিনে তুমি কাকে কাকে জানিয়েছো? বিগত দিনে যখন এই ঘটনাটা হচ্ছে তখন প্রথম তোমার উচিত ছিল গ্রামে ওখানে আশেপাশের লোককে ডেকে নেওয়া, যে আজকে আপনাকে নেকট করে নেকট করে কিন্তু আমার বাবার মতো দেখুন, আমার আমার বাবার মতো দেখুন কি কাণ্ড করেছে, আপনার সাক্ষী আপনার সাক্ষী বলে ওখান থেকে প্রথম থানায় যাওয়া উচিত ছিল। আমি মনে করে থাকি উনি কি করেছেন না করেছেন, আজকে সিপিএম পার্টির সম্পাদক কি করেছেন সেগুলো আমি এই ব্যাপারে যাচ্ছি না, আমার উচিত না বলা, বা ইনভেস্টিগেশন যারা করছে সেই ব্যাপারে আমার কিছু বলার নয়। কিন্তু তদন্ত হবে টু নো the truth, সত্য ঘটনা, এর মধ্যে কোনো কনস্পিরেসি আছে কিনা। এই যে ভদ্রলোককে আমি দেখেছি বরানগরে ইলেকশনের সময় বা বিগত ইলেকশনের সময় ওকে ধাক্কা ধাক্কি করা, নানা রকম কিভাবে ওনার উপর হয়েছে, কোনো ঘটনা হয়েছে, কিন্তু আমার মনে আছে আজও একটা বয়স্ক মানুষ তার বিরুদ্ধে যদি অভিযোগ হয়ে থাকে, হচ্ছে তো অনেক জায়গায় হচ্ছে, আজকে স্কুল মাস্টাররা পর্যন্ত ছ বছর আট বছরের সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে তার এগেনস্টে সিরিয়াস অ্যাকশন নেওয়া দরকার। আর যদি না হয়ে থাকে তাহলে যে আজকে এ করে থাকে, যদি এটা সত্য প্রমাণিত না হয় তাহলে তার এগেনস্টে কিন্তু আপনি জানেন ইন্ডিয়ান পেনাল কোডে দুশো এগারো বলে একটা ধারা আছে, যে পুলিশকে যদি মিথ্যে অভিযোগ করা হয়, কোনো মানুষকে যদি উনি যে ডিফার্মেশন স্যুট করতে পারে, কিন্তু দুশো এগারোটা হচ্ছে গিয়ে অনেক পুলিশ অফিসার হয়তো জানে, অনেকে জানে না, এটা চার্জশিট হয় না, এটা কোর্ট থেকে কিন্তু অর্ডার করে ওটা প্রসিকিউশন দিতে হয়। আমার মনে হয় যে সত্য জিনিসটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন অফিসার আজকে বের করবে, কিন্তু ইনভেস্টিগেশন কিন্তু সব সত্য কথা বলে না। আপনাকে মনে রাখতে হবে যে পুলিশই যদি সব সত্য কথা বলতো, পুলিশের কেস ডকেট যদি সত্য কথা বলতো, তাহলে হাইকোর্ট কিন্তু বহু জায়গায় স্টপ ইনভেস্টিগেশন করে না। হাইকোর্ট কিন্তু আজকে অনেক আইওকে সাসপেন্ড অর্ডারও দেয় না। অতএব আপনারা যদি মনে করে থাকেন যে তদন্ত সব ক্ষেত্রে সমানভাবে হচ্ছে, আমি অন্তত মনে মনে করি তাহলে হাইকোর্ট দিনের পর দিন এত তদন্ত স্টপ ইনভেস্টিগেশন করতো না। আমরা অনেক আউটরেজ অফ মডেস্টি তদন্ত করেছি, কিন্তু আপনি মনে রাখবেন আউটরেজ অফ মডেস্টি তদন্ত করাটা অত সোজা নয়। যারা কমপ্লেন করে তাদের ম্যাক্সিমাম দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ফলস। আমি অনেক ক্ষেত্রে আমি ফলস পেয়েছি যে আজকে যে ঘটনা হয়েছে সেই ঘটনা প্রথম আপনাকে বলি, দিনের পর দিন উনি নাকি যাচ্ছেন, এর আগে ইন্টারভিউ দিয়েছেন, উনি নাকি সিক্স সেন্সে বুঝতে পেরেছেন উনি আমার সাথে খারাপ ব্যবহার করেন, যেগুলো আমি শুনলাম। তারপরে যেদিন ঘটনাটা ঘটছে ওইখানে উনি কোলে বসে গেলেন, তারপরে উনি হাসতে হাসতে বেরোচ্ছেন, তারপরে তিনি লোকাল থানায় গেলেন না, তারপরে উনি প্রথম মিডিয়া একটা ভিডিও, এগুলো দেখুন, আমরা যারা পুলিশে চাকরি করেছি, আমরা কিছু তদন্ত করেছি। আমি আপনাকে বলছি, যে সমস্ত তদন্ত যে সমস্ত পুলিশ অফিসার হচ্ছে, আমি ইন্টারফেয়ার করছি না। আমার দৃঢ় বিশ্বাস তারা সত্য ঘটনাটা উদ্ঘাটন করবে। আর পার্টি থেকে যে বহিষ্কার করা হচ্ছে সেটাও আমার কিছু বক্তব্য নেই, কিন্তু বিগত দিনে অনেক কিছু যারা আজকে সিপিএম পার্টির তো বহু মানুষ, এই যে আমার সাথে যারা টিভিতে যায় তারাও তো অনেকে বলছে যে এর মধ্যে অনেক অন্য কোনো ঘটনা আছে। তাহলে এগুলো কি শুনতে কি তার পার্টি, তারা তো কর্মী, তারা তো স্বাভাবিক কর্মী নিয়েই তো চলতে হবে না। তো তারা যদি কর্মী দেওয়া যদি আজকে এই ভয় হয়, আজকে যে মানুষ, আজকে যে কোনো মানুষ একটা এলিগেশন করে দেবে, যে কোনো মানুষ একটা একটা হয়ে গেছে যে যে কোনো মানুষ আজকে মহিলা একটা দাঁড়িয়ে গেল। আপনি
একই সাথে আমি বলবো, রীতিমতো আমি বলছি বোমা, গুলি, বন্দুকের রাজ্যটা ভরে গেছে, অনেকেই বিরোধীরা বলেন, কিন্তু আমি বলছি একটা বাচ্চা পাটুলিতে রীতিমতো তিনি বোমাকে বল ভেবে খেলতে গেলেন। আমি আমি বলছি কোন জায়গায় আমরা, পাটুলির মতো জায়গায়, এমন নয় যে গ্রামে হয়ে গেছে।
সত্যি আমি আজকে এই খবরটা যখন পেলাম না, কি বলবো, আসলে কি জানেন তো, যার সন্তান থাকে তার সন্তানের যদি মৃত্যু হয় না, সে মর্মবেদনাটা জানে। আপনি যদি দেখেন বগটুই কাণ্ড থেকে, আপনি যদি দেখেন এগরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাজিতে যে মানুষগুলো মৃত্যু হয়েছে, পরবর্তীকালে রাজনৈতিক প্রতিহিংসা হিংসায় যে মৃত্যু হয়েছে, এবং আমার আজও মনে আছে টিটাগড় থেকে বিভিন্ন জায়গায় বাচ্চাগুলো বল খেলে মারা যাচ্ছে। আচ্ছা আপনি আমাকে বলুন তো, যারা মারা যাচ্ছে তারা কারা? তারা কি কোনো নেতার সন্তান? যারা মারা যাচ্ছে অসহায় গরিব মানুষগুলো, যারা সন্তানকে লেখাপড়া পড়িয়ে আজকে একটু বড় করতে যাচ্ছে, আপনি দেখবেন একের পর এক তারা কোনো রাজনৈতিক নেতার সন্তান না, তাদের ঘুম নেই। আপনি বলুন আজকে একের পর এক হচ্ছে কেন? আপনি আমাকে বলুন পুলিশ কি অ্যারেস্ট করছে না? আমি বলবো এই যে বোম একের পর এক হচ্ছে, পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসছে। বোমটা কিন্তু কিনতে হয়, টাকা খরচ করতে হয়। যে টাকা খরচ করাচ্ছে তাকে কি পুলিশ অ্যারেস্ট করছে? হু ওয়াজ the ডেবট অ্যাবেটমেন্টে আছে, কনস্পিরেসি করে আছে। কেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি মিলিয়ে নেবেন। কাশ্মীরে যে ইলেকশনটা হলো তিনটে ফেজে, আপনি কিন্তু উইদাউট এনি ব্লাড শেড, আপনি দেখে নিন, আমি মিথ্যা কথা বলে থাকি, কাশ্মীরে দেখে নিন। আমার পশ্চিমবঙ্গের বিগত দিনের ইতিহাস আমি আর রিপিট করতে চাচ্ছি না। আপনি আমাকে বলুন, শীতকালে যখন ব্যাঙ দেখতে পাবেন না, যেই বর্ষা পড়বে দেখবেন ঘ্যাঙর ঘ্যাং বেরোবেন। কেন আজকে বলছি? আমি আপনাকে বলে দিচ্ছি, প্রশাসন অনেক চেষ্টা করছে, কিন্তু মূল আসামিদের যদি না ধরতে পারে, আপনি দেখবেন ইলেকশনের ঠিক পনেরো থেকে কুড়ি দিন আগে থেকে এই ঘাতক বাহিনী, আমি বলছি ঘাতক বাহিনী, এরা কিভাবে আজকে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে গিয়ে দেখবেন মানুষ যাতে ভোট না দিতে পারে, মানুষ গ্রামে গ্রামে গিয়ে ভোট না দিতে পারে, তাদের উপর চরম অত্যাচার। দার্জিলিং এ আমি দু হাজার সাতে যখন আমি আজকে নর্থ বেঙ্গলে ছিলাম, আমি বিমল গুরুংয়ের এগেনস্টে একটা রিপোর্ট দিয়েছিলাম, কোনো অ্যাকশন হয়নি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের পরে যখন নাকি বিমল গুরুং সরকারি অর্থ তছরূপ করেছিল, তার এগেনস্টে কেস, এমন কেস করেছিল যে সে পালিয়ে বেঁচেছিল। কেন? সরকারি সম্পত্তি, সরকারি অর্থ তছরূপ করেছিল। আমার প্রশ্ন, আজকে যেভাবে দিনের পর দিন সরকারি অর্থ অপচয় হচ্ছে, তাহলে তাদের এগেনস্টে কি অ্যাকশন হচ্ছে? আরে ভাই, রাজনীতি একা একজনকে জিজ্ঞাসা করছে যে ভাই এত বড় বাড়ি ঘর আপনি কি করে করলেন বলুন তো, আপনাকে ব্যবসা আছে বলেন রাজনীতি করি। আরে ভাই আপনার সুইমিং পুল তিনতলা বাড়ি কি করেন বলে রাজনীতি করি। আরে আপনার বাবা তাও রাজনীতি করতো, আপনি লেখাপড়া, বলে ভাই আপনি লেখাপড়া করার সুযোগ পান। আপনি ভাবুন যে রাজনীতি করছে বলে আজকে বাড়িঘর করছে, সুইমিং পুল করছে, সোনারপুরে দেখুন, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি করলেন কি করে, তখন সে বলছে যে মনে রাখবেন আমাদের এখানে যে এমএলএ আছেন না, তার স্বামী কিন্তু একজন সিনিয়র অফিসার, একজন আইপিএস অফিসার। আপনি ভাবুন যে আজকে কোন জায়গাটা মানুষ পৌঁছেছে। আজকে কিছুই করে না, রাজনীতিটা নাকি আজকে ব্যবসা। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, আমি ওনাকে স্যালুট জানাই ওর লড়াইকে, কিন্তু তার আশেপাশে যারা ওনাকে দেখিয়ে আজকে যেভাবে কোটি কোটি টাকা সরকারি সম্পত্তি আজকে তৈরি করছে, আপনি বলুন না, আজকে বরানগরের যে ছেলেরা জয়ন্ত সিং, আজকে ঘরটা ভাঙা হয়েছে? আপনারা কথা কথা উত্তরপ্রদেশে কথা বলেন, উত্তরপ্রদেশের টুইন টাওয়ারটা দেখেছেন? মাত্র কি বত্রিশ সেকেন্ডে আজকে কত বড় বত্রিশ তলা বাড়ি আজকে ভেঙে চুরমার করে দিল। কেন? ইললিগাল। আজকে যখন নাকি পৌরসভা বলছে জয়ন্ত সিং আজকে বরানগর বা অমুক জায়গায় বাড়িটা সম্পূর্ণ ইললিগাল করেছে, ক্লাবের মধ্যে আজকে গুলি প্র্যাকটিস করাচ্ছে, তার বাড়িটা কি ভাঙা হয়েছে? হবে না। কেন? তারা কিন্তু হচ্ছে গিয়ে এক শাসক দলের শাসক দলের আজকে কিন্তু তারা একটা সিলমোহর পেয়ে গেছে। আজকে আরজিকর হসপিটালে পরে এত হইচই হলো, ফাঁসির অর্ডার হচ্ছে, ফাঁসির হবে, নতুন আইন হয়েছে, তারপর থেকে গতকাল পর্যন্ত একের পর এক যদি বলি, আমার এখন প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটা তদন্তটা যদি ঠিক মতো না হয়, তদন্তটা যদি এমন হয় যে এই আসামিকে আমাকে শিক্ষা দিতে হবে, একটা দৃষ্টান্তমূলক শিক্ষা, যে শিক্ষাটা দেখলে পাশে যারা এই ধরনের নক্কারজনক চিন্তা ভাবনা করছে তারা রেকটিফাই হবে। কোথায় একটা এক্সাম্পল দেখাতে পারবেন? আমি বলছি আপনাকে, দু হাজার এগারো সাল থেকে যত ইলেকশনে মানুষের মৃত্যু হয়েছে, যত ধর্ষণ হয়েছে, মুখ্যমন্ত্রী অনেক জায়গায় বলেছেন, পুলিশকে সতর্ক করেছেন, আপনি আমাকে একটা এক্সাম্পল দেখান এই সমস্ত তদন্ত করার পরে এখন পর্যন্ত জেলে কতজন আছে, দেখান আপনি আমাকে। অতএব তারা কেন আজকে রেকটিফাই হবে? আমার প্রশ্নটা হচ্ছে মৃত্যুটা নিয়ে রাজনীতি। আমি আজকে ন্যাশনাল রেকর্ড ক্রাইম ব্যুরোতে আজকে একটা রিপোর্ট পাঠিয়ে দেবো কি আমার রাজ্যে কোনো সেই রকম বধূ নির্যাতন হয়নি, নারী নির্যাতন হয়নি, ধর্ষণ নির্যাতন হয়নি। আজকে মানুষ যেটা বলছে, আমরা যারা রিটায়ার্ড করেছি পুলিশ অফিসার, আমরা তো বুঝতে পারছি না। অতএব এই ক্ষেত্রে আমার মনে হয় যে সার্বিক উন্নতি প্রকল্পের জন্য আমাদের কিন্তু নিরাপত্তাটা মানুষের মেইন। অতএব এই নিরাপত্তাটা দেখা কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু মনে রাখতে হবে, দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী, উনি যখন মুখ্যমন্ত্রী হিসাবে বসেন তাহলে এই বাংলার সমস্ত মানুষের কিন্তু আজকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তার এবং তার প্রশাসনের। অন্যান্য জায়গায় হচ্ছে, কেন হচ্ছে না? উত্তরপ্রদেশে তো একের পর এক ঘটনা ঘটছে। যেহেতু উত্তরপ্রদেশ নিয়ে আলোচনা নয় তার জন্য আমি বলতে পারছি না, কিন্তু আমি আমার এই বাংলাকে বলতে চাচ্ছি যে বর্তমান যে পরিস্থিতি হচ্ছে, আগামী দিনে হচ্ছে ইলেকশন আসছে, অতএব আমাদের যদি আবার সেই রক্ত নদীর ধারা দেখতে হয়, আমরা যদি আবার যদি স্মৃতি সিঁদুর মুছে যায়, আজকে যদি অসহায় মা যদি কোলে তার মৃত্যুকে সন্তানকে মেরে ফেলে চলে গেছে, তাও পুলিশ বলছে যতক্ষণ পর্যন্ত পুলিশ না নেবে, যতক্ষণ পর্যন্ত আজকে রায়গড় নোটিশ হয়ে যাচ্ছে, পোকা হয়ে যাচ্ছে, তবু পুলিশ আজ কি হাইকোর্ট অর্ডার দেওয়ার পরে আপনি তখন আজকে মার্ডার কেস স্টার্ট হচ্ছে, এনআইএ কে দিচ্ছে, সিবিআই কে দিচ্ছে। এটা প্রত্যাশিত নয়, কারণ আমার এই বাংলায় অনেক ভালো ভালো পুলিশ অফিসার আছে।